তিনি যে নদীর পাড়ে কি বা করলেন মানুষের কথা ও বিষয়ে কিছু না কয়ে বলো আবার পানি এলি কইল নেইয়ার ওইটা আবার দেখলাম আমি একদিন ফেসবুকে দেখি আমগুর এই অঞ্চলের এই সমষ্টি না এখন এটা সুমিরের সমষ্টি কম সুমিরের সমষ্টির কোন এক পণ্ডিত এইবারে খুব ওয়েলকাম দিছে দেশের খুব ফায়দা হইতেছে খুব লাভ হইতেছে এটা লেখছে এই পণ্ডিতের জন্য আমি আমার দোয়া করছি খাপ পাই নাই যে আল্লাহরে একটা বুদ্ধি দাও ওরে সহি বুদ্ধি দাও কারণ ওরে এখন তেজপুর পাগলা ফাটকে টাইম হয়ে গেছে না খারাপ পাইলেন কথাটা মানে ওই পরিবেশটারে সাপোর্ট করার জন্য আমি ভাবছি যে কিবা একটু একটু ঘটছে যে যদি না মেলা আইফোন পাগলা হয় পাগলা হয় না চল্লিশ হাজার টাকার মোবাইল লাগে পঞ্চাশ হাজার টাকা মনে রাখেন একটা কথা যত দামি মোবাইল কিনবার নিজে মানুষ পাগল হয় কথা বুঝতে চিন দুনিয়ার সব চাইতে যে মানুষটা মানসিক ভাবে অসুস্থ ঐতিহত দামি মোবাইল তালাশ করে কোন সুস্থ মানুষ এত টাকা এত দামের মোবাইল তালাশ করে না সে মানসিক ভাবে শেষ হয়ে গেছে গা ওর এখন পাগলা ফাটকে যাওয়ার টাইম হয়েছে দুঃখ লাগে আফসুস আমরা তো এক দেশেরই মানুষই নাকি কই মেলাপোলা হ্যান অল্প একটা ফিস দরি মাদ্রাসায় ফিস দিবার পারে না এটা নাই ওটা নাই গরিব একবারে শেষ যেদিন এডমিশন দিবার আহে পাললি আরো কিছু দিয়া দে হারলি ভালো কয়দিন গেছে গে আবাস কিনা দিছে বারো হাজার টাকা দে মোবাইল কিয়ামতের আগে আগে মানুষ পাপ কাম করব তো করব পাপ কামের জন্য মানুষ মানুষকে ইনভাইট করুন এটা একটা যে নাও খেলা মনে রেখেন একটা মানুষ সুস্থ মস্তিষ্কে আমার একটা কথা বুঝান যে এইখানে নাও খেলা দেওয়ার জন্য এই দেশের এই লাভটা হয়েছে বুঝাই দেন কত মহিলা কত যুবতী মেয়ে কত মা কত বোন

যাই হোক বিশ্লেষণ লাম মোটামুটি কথা হইলো আপনি একটা দোকান করেন ছোট একটা বিজনেস আপনি করেন আমার নজর বন্ধুগণ ছোট্ট একটা বিজনেস আপনি করেন ওই বিজনেস থেকে ওই দোকান থেকে আপনার পরিয়ালের ভরণ পোষণ বাচ্চা কাচ্চার পড়াশোনা চিকিৎসা ইত্যাদি হয় সকাল থেকে বিকাল পর্যন্ত আপনি দোকান করলেন বিসমিল্লাহ রহমানের রাহিম কয়া দরজাটা খুইলা সকাল থেকে বোকার বিকাল পর্যন্ত যত পেশা কিনে আপনি করলেন হালাল তরিকায় বিকাল বেলায় এই টাকা পয়সা দিয়ে বাজার করে মাথা পিতে বিবি বাল বাচ্চার জন্য খরচ করলেন প্রিয় নবী বলেন কেয়ামতের মাঠে তুমি সদকার সব পাবা তোমার মা বলছে আমার জন্য কয়েকটা বিশেষ ট্যাবলেট নিয়ে আসো ওই পেশাকিনীর থেকে আপনি কয়েকটা ট্যাবলেট নিয়ে গেলেন প্রিয় রাসূল বলতেছেন ওই প্লেট কিনতে যত টাকা খরচ হলো কেয়ামতের মাঠে আপনি তত টাকার একটা একটা করে সদকার সোয়াব পাবেন জোরে বলুন উপার্জন করা বিজনেস করা দোকান পহর করা খেতি বাতি করা এগুলা এবাদত মারহাবা কন সব বন্ধ মেলা বন্ধু বান্ধব থাকে তো কয় কয় যে এইবার নাও খেলাতে খেলাতে একজনে দুই বিঘে বেচলো কোনো ফায়দা নাই কোনো লাভ নাই খালি এই আমাদের এই সোসাইটির মানুষ বর্তমানে এই মুসলিম কমিউনিটি এরাই খেলাটা ধরে রাখছে এরা বেশি চা লাগতো কথার উদ্দেশ্য হইলো আমি এই দেশের মানুষ এটা বহুত বড় অন্যায় কাম দেশের বহুত লোকসান বহুত ক্ষতি কথা বুঝতে আল্লাহ আল্লাহ রাসুলের তরফ থেকে আমি একটা মেসেজ দিয়ে গেলাম যে এটা খারাপ কাম তাও যারাই খারাপ কামের জন্য আগে আগে থাকে একটু ব্রেক মারবো যদি আল্লাহ তৌফিক দান করে কথা বুঝে আসছে না নাই ওর মধ্যে আবার ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ একজনে গাই গুটিয়া করে দেয় একষট্টি হাজার ভালো করে খবর নিয়ে দিহেন বহুত মানুষ এই খেলার নামে ষাট সত্তর হাজার টাকা দিছে তার গ্রামের মসজিদে কি জানি উজু করবার নিগে বন্দি নেই তার নিজের বাড়িতে না হইলো বুন বাগ নিয়ে আত্মীয় কেউ হয়তো একজনের আইতে মুসুরি ছাড়া থাকে মুসুরি কিনবার পয়সা নেই কিন্তু নাও খেলায় ষাট হাজার দিছে আমার নজর বন্ধুগণ মহান আল্লাহ রব্বুল আলামিন পারা নম্বর উনিশ সুরা ফুরকান এইখানে আল্লাহ রব্বুল আলামিন সতেরোটা আয়াত নাজিল করছেন

দুনিয়ার সবচাইতে বধব জন বন্ধুগণ যাই হোক আল্লাহ আমাদেরকে হেফাজত করুক